সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিএনপির কি তাহলে কপাল পূর্বে জয়পুরের ঘটনা? আমি একটু ভিডিও স্ক্রিপ্ট দেখাবো যেখানে অর্ধ শতাধিক বিএনপির লোকজন জামাতে যোগ দিয়েছেন। আপনারা দেখুন ভিডিও স্ক্রিপ্টে।
ইসলামকে ভালোবেসে এখানে প্রায় ৫ শতাধিক বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিএনপি থেকে নেতাকর্মীরা এসে আমাদের মোস্তাফিজুর রহমান দুলু ভাইয়ের নেতৃত্বে এখানে আমাদের জামাত ইসলামীর প্রোগ্রামে এসে যোগদান করেছেন। আজকে আমি অত্যন্ত আনন্দিত, আবেগপ্লুত। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্থান দেখে মানুষ আমাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে ইসলামকে ভালোবেসে জামাত ইসলামে যোগদান করছে। আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামের পক্ষে কাজ করবে, দাঁড়িপাল্লায় ভোট দিবে, এই আশায় এখানে প্রায় ৫ শতাধিক বিভিন্ন দল থেকে, বিশেষ করে বিএনপি থেকে নেতাকর্মীরা এসে আমাদের মোস্তাফিজুর রহমান দুলু ভাইয়ের নেতৃত্বে এখানে আমাদের জামাত ইসলামের প্রোগ্রামে এসে যোগদান করেছেন। এই জন্য আমি তাদেরকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, মহান রবের শুকরিয়া আদায় করছি। আপনারাও এসেছেন, আপনাদের মাধ্যমে আজকে আমার কালাইখাতা লাখপুরবাসীকে জানাতে চাই যে আসুন আমরা সবাই মিলে একটি মানবিক বাংলাদেশ গড়বার জন্য দাঁড়িপাল্লার পতাকা তুলে ঐক্যবদ্ধ হই। আগামী দিনে আমরা একটি সোনার বাংলাদেশকে মানবিক বাংলাদেশে পরিণত করব, কোরআনের আইনের দেশ পরিচালনা করব। এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আমি কালাইখাতা লাখপুরবাসীকে আহ্বান জানাই, আমরা ঐক্যবদ্ধভাবে এই কালাইখাতা লাখপুর উন্নয়নের স্বার্থে দাঁড়িপাল্লার পক্ষে ঐক্যবদ্ধ হই ইনশাআল্লাহ।
আমি জামাত ইসলামকে সমর্থন করি এবং সার্বিক চেষ্টা করব আমরা সবাই মিলে, আমার কুলি শ্রমিক ইউনিয়ন থেকে সবাই মিলে আমরা জামাত ইসলামে যোগদান করেছি। আমরা সবাই আপ্রাণ চেষ্টা করব যাতে আগামী নির্বাচনে আমরা সবাই একে কাঁধে কাঁধ রেখে যাতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ভাইকে যেন আমরা নির্বাচিত করতে পারি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি দেখলেন, দেখে অবশ্যই আপনারা মন্তব্য করবেন। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখবেন। এখন এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য রেডি থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।